দেখেন, আমি এটা অল্প সময়ে আপনার কিন্তু আয়রনটা করে দিচ্ছি। দেখেন দেখেন এই পাশ আর এই পাশের একটু পার্থক্যটা দেখেন আপনারা, অথবা ভিডিওটা আবার রিঅন করে আপনারা দেখতে পারেন। এটা কিন্তু অল্প সময় কিন্তু একদম একদম প্লেন হয়ে গেছে। তো এই টাইপের যেগুলো কাপড়, যেমন ধরেন এখানে বোতাম রয়েছে, এগুলোতে কিন্তু আপনার ড্রাই যে আয়রনগুলো, ওগুলো কিন্তু করা সম্ভব না। তো এটা দিয়ে করলে কিন্তু এগুলো কিন্তু কোনো ড্যামেজ হওয়ার সম্ভাবনা নাই। তো এই ধরনের যত কাপড় রয়েছে সব কাপড়ে কিন্তু হবে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, বরাবরের মতোই ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। তো এটা কিন্তু প্যানাসোনিক ব্র্যান্ডের গার্মেন্টস স্টিমার। তো আপনারা যারা ভালো কোয়ালিটির গার্মেন্টস স্টিমার খুঁজতেছেন তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। এটি সম্পর্কে আমি বিস্তারিত জানাবো এবং কোথায় কোথায় ইউজ করবেন, কীভাবে ইউজ করবেন, সম্পূর্ণ ফিচার থাকছে ভিউয়ার্স, ফুল ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ। তো প্রথমে আমি আপনাদেরকে এই যে ব্র্যান্ডের বক্সটা, একটু বক্সটা দেখাই। দেখেন, প্যানাসোনিক খুবই এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, আপনারা জানেন। সিন্স নাইনটি ফাইভ ইয়ার্স খুবই সুনামের সাথে কিন্তু এগুলো এই ব্র্যান্ডটাই আসতেছে আমাদের বাংলাদেশেও। তো এটা হলো model N I G S G zero six zero. এটা একটা হোয়াইট কালারের গার্মেন্টস স্টিমার। আপনারা চাইলে এইভাবে একটা স্ক্রিনশট দিতে পারেন যারা অর্ডার করবেন, অথবা মডেল নাম্বারটা শেয়ার করবেন। এটা কিন্তু কোয়ালিটি দেখেন, Japan quality viewers, Japan quality. আপনারা জানেন প্যানাসোনিক কিন্তু জাপান কোয়ালিটির হয়ে থাকে। আর এটার যে মেশিনটা ইউজ করছে এটা কিন্তু দেখেন দুই হাজার ওয়াটের একটা মেশিন, মানে চল্লিশ সেকেন্ডে এটা কিন্তু স্টার্ট আপ হবে ভিউয়ার্স, চল্লিশ সেকেন্ডে, এতটাই পাওয়ারফুল। আর এটার সাথে যে বাস্কেটটা ইউজ করছে ওয়ান পয়েন্ট ফাইভ, যেটাতে পানি থাকবে। আদার্স যে ফিচারগুলো রয়েছে আমি বাস্তবে একদম সরাসরি দেখাবো আপনাদেরকে। তো চলুন আমি একটু প্রোডাক্টে আসি এখন। দেখেন এই যে এটা হলো ভিউয়ার্স স্ট্যান্ড, দেখেন সিঙ্গেল একটা স্ট্যান্ড, এটা কিন্তু খোলা অবস্থায় থাকবে। আপনারা ইউটিউবে অনেক আছে ভিডিও, আপনারা দেখে এটা সেটিং করতে পারবেন। আমরা ভিডিও লং হবে দেখে আমরা সেটিং করে দেখালাম না। এটা হলো স্ট্যান্ড, আর এটা কিন্তু আপনারা কম বেশি করতে পারবেন। এটা কিন্তু আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু আপনারা এটা কিন্তু এইভাবে আপনারা আপ ডাউন করতে পারবেন, যত যার যতটুকু প্রয়োজন। এটা যাদের লম্বা শাড়ি বা করতে চান, যারা হলো পাঞ্জাবি করতে চান, তো এই অনুযায়ী আপনারা কিন্তু ছোটো বড় করতে পারবেন। আশা করি এটা সম্পর্কে বুঝতে পেরেছেন। আর এটাই হলো স্টিম, দেখেন এটার মাউথটা দেখেন অনেকটা চওড়া, কিন্তু এটাতে স্টিম বের হবে। এখানে প্যানাসোনিক লেখা রয়েছে। আপনারা এইভাবে ধরে স্টিম করতে, আমি আপনাদেরকে এটা স্টিম, এটা আমি আয়রন করে দেখাবো আমার একটা পাঞ্জাবি। আর এখানে একটু দেখেন, এটা কিন্তু আপনি কটন ঠিক, মানে কটন, কটনের বেলায় কটন আপনারা সিলেক্ট করতে পারেন, অথবা সিল্ক যেগুলো পাতলা কাপড়, পাতলা কাপড় বেলায় এটা সিলেক্ট করেন। এটা কিন্তু আপনারা এইভাবে আপনারা কিন্তু এটা সিলেক্ট করে নিতে পারবেন ভিউয়ার্স।
আর এখন আমি যে মোটরটা মোটরটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন, সরি, যে মেশিনটা দেখেন, এটা হলো মেশিন, সুন্দর একটা শেপ। দেখেন এখানে প্যানাসোনিক মডেল নাম্বার দেওয়া রয়েছে এখানে। আর এই পাশে হলো পানি থাকবে, এই যে এটা হলো বাস্কেট, এটার মধ্যে পানি থাকবে। তো এটা পানি তোলার সিস্টেম হলো যে পেস্টনিটা এভাবে খুলে আপনারা পানি ঢুকা দেবেন। তবে অবশ্যই পানিটা ফিল্টারে পানি ঢুকাবেন, এতে করে পানির যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো মেশিনের মধ্যে ঢুকবে না। এতে করে আপনার মেশিনটা কিন্তু ভালো থাকবে দীর্ঘদিন, আপনার কোনো ময়লা হবে না বা লাল হবে না। তো পানি তুলে আপনারা এইভাবে জাস্ট প্যাচ দিবেন, দিয়ে আপনারা যে এখানে বসে দিবেন, এখানে বসে দিয়ে জাস্ট কাজ শেষ। এখন দেখেন এই যে অন বাটন, এটাতে আপনারা অন করে দিবেন। অন করে দিলে কিন্তু এটা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা স্টিম বের হবে। তো আমি এর মধ্যে একটু স্টিম বের হোক, এর মধ্যে আমি একটু পাঞ্জাবিটা একটু সেট করে নেই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এটা কত দ্রুত পাঞ্জাবি আপনার যে কোনো বাসার বাড়িতে যত ধরনের কাপড় আছে সবগুলো কিন্তু, যে কাপড়গুলো বিশেষ করে এটা সুবিধা হলো আপনারা যাদের বাইং হাউস রয়েছে, অল্প জায়গাতেই আপনারা কাপড়গুলো আয়রন করে নিতে চান, তারা কিন্তু এটার মাধ্যমে অল্প জায়গাতে আপনারা কিন্তু আপনাদের কাপড়গুলো কিন্তু আয়রন করতে চান। এছাড়াও যারা পুঁতিওয়ালা কাপড় সেল করেন, কাস্টমারকে দেখাতে দেখাতে এগুলো কিন্তু অনেক ভাঁজ পড়ে। পুঁতি কিন্তু আপনার যেগুলো আমরা নর্মালি ইউজ করি, তো এগুলোতে কিন্তু করলে কিন্তু পুঁতিটা উঠে যায়। তো এখন আমি এই পাঞ্জাবিটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন কত অল্প সময় আমার স্টিমটা কিন্তু বের হচ্ছে, কী পরিমাণে স্টিম বের হচ্ছে দেখতে পাচ্ছেন। তো আমি কটনে দিই, এই যে কটনে দিলাম। তো আমি একটু এই সাইডটা একটু করে দেখেন, পাঞ্জাবিটা একটু দেখেন কেমন ঘোষ পড়ে আছে। তো এটা আমি মুহূর্তেই দেখেন, আমি এটা অল্প সময়ে আপনার কিন্তু আয়রনটা করে দিচ্ছি। দেখেন দেখেন এই পাশ আর এই পাশের একটু পার্থক্যটা দেখেন আপনারা, অথবা ভিডিওটা আবার রিঅন করে আপনারা দেখতে পারেন। এটা কিন্তু অল্প সময় কিন্তু একদম একদম প্লেন হয়ে গেছে। তো এই টাইপের যেগুলো কাপড়, যেমন ধরেন এখানে বোতাম রয়েছে, এগুলোতে কিন্তু আপনার ড্রাই যে আয়রনগুলো, ওগুলো কিন্তু করা সম্ভব না। তো এটা দিয়ে করলে কিন্তু এগুলো কিন্তু কোনো ড্যামেজ হওয়ার সম্ভাবনা নাই। তো এই ধরনের যত কাপড় রয়েছে সব কাপড়ে কিন্তু হবে। তো ভিডিওটা লং হয়ে যাবে, আমি এখন অফ করে দিই ভিউয়ার্স। আপনারা আশা করি বুঝতে পেরেছেন এই গার্মেন্টস স্টিমার সম্পর্কে। তো আপনাদের যাদের ছোটোখাটো বাইং রয়ে বাইং হাউস রয়েছে, তারা কিন্তু এটা নিতে পারেন। একদম ঘরের এক কোনায় রেখে কিন্তু এটা আপনারা স্টিম করতে পারেন খুব অল্প সময়ে। এছাড়াও যারা অল্প সময়ে লম্বা কাপড়, ছোট কাপড় স্টিম করতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই অসাধারণ কোয়ালিটি একটা গার্মেন্টস স্টিমার ভিউয়ার্স। এই যে এই মডেলটা N I G S G O zero six zero, আপনারা এইভাবে স্ক্রিনশট দিয়ে আপনার জানাতে পারেন। তো এই মডেলটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স একদম রিজনেবল একটা প্রাইস, হোলসেল প্রাইস, আমরা কিন্তু হোলসেলও দিই। তো এটার প্রাইস দিচ্ছি বারো হাজার ছয়শো টাকা। বারো হাজার ছয়শো টাকা এরকম হাই কোয়ালিটির একটা গার্মেন্টস স্টিমার পাচ্ছেন ভিউয়ার্স। স্টক যতদিন রয়েছে আপনারা এই প্রাইসটা পাচ্ছেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু প্রাইস আপ আপ হতে পারে। তো এগুলো কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, প্রাইস কিন্তু সবসময় সেম থাকে না। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আর আমাদের অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি যে টাকা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তাদের হাতে দিয়ে কিন্তু প্রোডাক্টটা রিসিভ করতে পারেন ভিউয়ার্স। এছাড়াও আপনারা যারা আমাদের ওয়্যার হাউসে আসতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশনে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু দেখে নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।